বন্ধুরা, গোটা বিশ্ব জানে হিন্দু ধর্মে একটি পবিত্র মাস হচ্ছে এই শ্রাবণ মাস। কারণ বন্ধুরা, এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ দেবাদিদেব মহাদেব পান করেছিলেন। তাই এই মাস ভগবান শিবকে অর্পণ করা হয়। শাস্ত্রমতে এই মাসে আমাদের করা সামান্য কিছু কাজ আমাদের দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যে রূপান্তরিত করতে পারে। তাই এই শ্রাবণ মাসকে মনস্কামনা পূরণের মাসও বলা হয়। ঠিক তেমনই এই মাসে করা আমাদের কিছু কাজ আমাদের সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্যকে ডেকে আনতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা আষ্টে পিষ্টে জড়িয়ে ধরতে পারে। তাই শিব পুরাণে দেবাদিদেব মহাদেব বলেছে, এই শ্রাবণ মাস চলাকালীন যাই খান, খিদেতে মরে গেলেও এই তিনটি খাবার ভুল করেও খাবেন না। আর যদি আপনারা এই জিনিসগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করেন তাহলে সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কপাল চাবড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। ঠিক তেমনই দেবাদিদেব মহাদেব এও বলেন, যদি কোনো ব্যক্তি শ্রাবণ মাসে কালো সুতো বা ধাগা হাতে কিংবা পায়ে বেঁধে রাখতে পারবে, সেই ভক্ত দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করবে। শুধু তাই নয় বন্ধুরা, যে সকল ব্যক্তিরা এই কালো সুতো বা কালো ধাগা হাতে কিংবা পায়ে ধারণ করবে, সেই সকল ভক্তরা এই শ্রাবণ মাসে এই পাঁচটি সংকেত অবশ্যই অবশ্যই পাবেন। কারণ এই পাঁচটি সংকেত ভাগ্যশালীরাই পায়। এই সংকেতগুলি আপনারা যদি পান তাহলে বুঝবেন আপনারা কোনো সাধারণ মানুষ নন। আর আপনারা যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে কাউকে ভুল করেও বলবেন না, কারণ দেবাদিদেব মহাদেবের আশীর্বাদও কি পায় আপনার ভালো সময় আসতে চলেছে। আপনি মহাদেবের আশীর্বাদে রাতারাতি কোটিপতি হয়ে উঠবেন। কারণ এই মাসে যে ব্যক্তি এই পাঁচটি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত যদি পান তাহলে এর মানে হল স্বয়ং দেবাদিদেব মহাদেব সেই ব্যক্তির বাড়িতে আগমন করেছে। হ্যাঁ বন্ধুরা, ভক্তের ডাকে ভগবানকেও স্বয়ং ভক্তের বাড়িতে আসতে হয়। আর তিনি তো ভোলানাথ, ভক্ত তার ভক্তি করবে আর তিনি আসবেন না এমনটা হতেই পারে না। তাই ভগবান শিব সেই বাড়িতে আসার আগে তিনি তার ভক্তদের বিভিন্ন রকমের সংকেত দেন এবং যখন তিনি আপনাদের বাড়িতে আসবেন তখন বন্ধুরা এই সংকেতগুলি দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাড়িতে স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে এবং আপনাদের জীবন থেকে এবার সমস্ত রকমের দুঃখ কষ্ট দারিদ্রতা এমনকি রোগ ব্যাধিরও নাশ, আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। তাই বন্ধুরা, আপনারা দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্ত করার জন্য একবার কমেন্টে মন থেকে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এবং বন্ধুরা, এই রকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে একদমই ভুলবেন না।
তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন বন্ধুরা, এইবার আমরা দেখে নিই যে এই মাসে আপনারা কোন সংকেতগুলি পেলে বুঝবেন যে আপনাদের ওপর স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে কিনা। নাম্বার এক, বন্ধুরা, যদি এই মাসে যখন দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করছিলেন তখন যদি আপনি আপনার শিবলিঙ্গের আশেপাশে কালো রঙের পিঁপড়ে দেখতে পান এবং তারা যদি আপনাদের ঠাকুর ঘরে বা শিবলিঙ্গের আশেপাশে ঘোরে, তাহলে এর মানে বন্ধুরা আপনাদের শিবলিঙ্গ এইবার জাগৃত হয়ে গেছে, মানে আপনাদের বাড়ির শিবলিঙ্গে শিবতত্ত্বের প্রবেশ ঘটেছে, যা আমরা এত জ্ঞানী হওয়ার সত্ত্বেও তা অনুভব করতে পারিনি, কিন্তু সামান্য একটি পিঁপড়ে তা অনুভব করেছে। আসলে বন্ধুরা, পিঁপড়ে আমাদের আশেপাশে থাকা এনার্জি বা প্রকৃতিতে হওয়া কিছু ঘটনা তারা আগে থেকেই অনুভব করতে পারে। যেমন দেখবেন বৃষ্টি হবার আগেই পিঁপড়ে তা বুঝে যায়। তাই যখন শিবলিঙ্গে শিবতত্ত্বের প্রবেশ হয় তখন পিঁপড়ে বা এই সমস্ত জীবেরা শিবলিঙ্গের আশেপাশে ঘোরে। নাম্বার দুই, বাড়িতে গরুর আগমন হওয়া বা নন্দী মহারাজের আগমন হওয়া। বন্ধুরা, নন্দী মহারাজ হলেন ভগবান শিবের দ্বার রক্ষক এবং ভগবান শিবের পরম ভক্ত। তাই এর জন্যই প্রত্যেক শিব মন্দিরের বাইরে নন্দী মহারাজ বিরাজ করেন। মানা হয় যে বাড়িতেই ভগবান শিবের আগমন হয় সেই বাড়িতেই সবার প্রথমে নন্দী মহারাজ আসেন। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই মাসে গরু বা নন্দী মহারাজকে দেখতে পান তাহলে অন্ততপক্ষে রুটি ও জল দিতে একদমই ভুলবেন না। এবং এই মাসে যদি নন্দী মহারাজকে যদি মিষ্টি মুখ করানো যায় তাহলে এতে ভগবান শিব বন্ধুরা খুবই প্রসন্ন হয়, ফলে আমাদের মনের বাসনা তিনি খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেন। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনারা এই মাসে হঠাৎই স্বপ্নে শিবলিঙ্গ বা ভগবান শিবকে দেখতে পান তাহলে বন্ধুরা এর মানে আপনাদের ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের কৃপা হয়েছে। কারণ বন্ধুরা আমরা এতটাই পুণ্যবান নই যে আমরা সাক্ষাৎ ভগবানের দর্শন করতে পারি, তাই ভগবান তার ভক্তদের প্রথমে স্বপ্নেই দর্শন দেন। নাম্বার চার, স্বপ্নে সাপের দর্শন বা যদি আপনাদের বাড়িতে এই সময় কালো রঙের সাপ দেখতে পান তাহলে বন্ধুরা মনে করা হয় যে এটিও ভগবান শিবের কৃপারই লক্ষণ। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই সময়ে সাপ দেখতে পান তাহলে যতটা পারবেন বন্ধুরা তাদের না মারারই চেষ্টা করবেন। নাম্বার পাঁচ, বন্ধুরা যদি এই মাসে আপনাদের বাড়িতে নীলকণ্ঠ পাখি আসে তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা তাকে বাড়ি থেকে তাড়াবেন না। কারণ বন্ধুরা শাস্ত্র অনুসার নীলকণ্ঠ ভগবান খুবই প্রিয়।
তাই বাড়িতেই নীলকণ্ঠ পাখির আসা ভগবান শিবের আসারই সংকেত দেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এই সময়ে কর্পূরের গন্ধ পান বা হনুমানজিকে যদি আপনারা স্বপ্নে দেখেন বা যদি আপনাদের বাড়িতে হনুমানজি আসেন, তাহলে এটিও ভগবান শিবের কৃপা পাওয়ারই একটি লক্ষণ। কারণ বন্ধুরা, হনুমানজি হচ্ছেন স্বয়ং ভগবান শিবেরই অবতার। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা দেখেছেন হয়তো যে বেশিরভাগ লোক হাতে নয়তো পায়ে কালো সুতো বা ধাগা বাঁধে। কিছু লোক তো আবার কালো ধাগাকে নিজের গলায়ও পরে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই সময়ে কেন মানুষেরা কালো ধাগা পরে? কেনই বা বাচ্চাদের কপালে কালো টিপ পরানো হয়? এখন হয়তো আপনাদের মনে একটি প্রশ্ন আসবে যে কালো রং তো অশুভর প্রতীক মনে করা হয়, তাহলে লোকেরা কেন কালো রঙের ধাগা বাঁধে? এর পেছনের উদ্দেশ্যই বা কি? বন্ধুরা, যদি আপনারা এর পেছনের কারণ শোনেন তাহলে আপনারাও চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে এর পেছনে লুকিয়ে রয়েছে এক গভীর রহস্য। বন্ধুরা, আজকের সময়ে কালো ধাগাকে মানুষেরা ফ্যাশন হিসাবে পরে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ লোক এটা জানে না যে এর পেছনের কারণ কি। বন্ধুরা, এই কালো টিপ লাগানোর পেছনে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দুটো কারণই লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, ঠিক তেমনই এই সৃষ্টিতে নেগেটিভ এনার্জিও রয়েছে। তাই আমাদের হিন্দু ধর্ম অনুসার কালো রং নেগেটিভ এনার্জি অর্থাৎ বাজে দৃষ্টি থেকে রক্ষা করে। আপনারা হয়তো অনেকেই ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেখেছেন হয়তো, এবং আমাদের কপালেও ছোটবেলায় কালো টিপ দেওয়া হতো। বন্ধুরা, আধ্যাত্মিক ব্যক্তি অনুসার মায়েরা এমন এর জন্য করেন যাতে তার সন্তানদের ওপর বাজে দৃষ্টি না লাগে, অর্থাৎ নেগেটিভ এনার্জি যাতে দূরে থাকে। আসলে বন্ধুরা, শাস্ত্র অনুসার কালো রং ভগবান শনি ও রাহু দেবের সাথে সম্পর্কিত। সাথে এটাও বলা হয় যে কালো রং ভগবান কাল ভৈরব দেবের সাথেও সম্পর্কিত। এই ব্যাপারে পণ্ডিতেরা মনে করেন যে ভগবান বিষ্ণুর অংশ ও মহাকাল শিবের পাঁচ নম্বর রূপ ভৈরবনাথ, অর্থাৎ কাল ভৈরব ভগবানের উপাসনার ক্ষেত্রে দৈবিক, শারীরিক ও মানসিক সমস্যার সমাধান হয়। তাই এর জন্য লোক কালো রং ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান পেতে চায়। বন্ধুরা, ভগবান শিবের বরদান অনুসার ভগবান শিবের কোনো পুজোর আগে কাল ভৈরব দেবের পুজো অনিবার্য। কাল ভৈরব ভগবান স্বভাবে একটু উগ্র হলেও ভগবান শিবের মতনই তিনি খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। ফলে এই মাসে কপালে কালো রঙের টিপ দিলে নেগেটিভ এনার্জির প্রভাব বাচ্চাদের জীবনে পড়ে না এবং কপালে যদি বড় করে টিপ দেওয়া হয় তাহলে মানুষের প্রথম নজর ওই কালো টিপের ওপরেই পড়ে যায়। ফলে মানুষের কোনো রকমের বাজে দৃষ্টি ওই বাচ্চাদের ওপরে পড়ে না। বন্ধুরা, এটা তো হলো আধ্যাত্মিক কারণ। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই বৈজ্ঞানিক কারণ। বন্ধুরা, আসলে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্ব নিয়ে তৈরি, যেমন মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। যখন এই তত্ত্বের মধ্যে কারোর বাজে দৃষ্টি পড়ে তখন সেই নেগেটিভ এনার্জির প্রভাব তখন আমাদের এই পাঁচ তত্ত্বের শরীরের ওপরেও পড়ে। ফলে তার জীবনে নেমে আসে নানান রকম সমস্যা। আর আপনারা হয়তো বেশিরভাগ মানুষই পড়েছেন যে কালো রং এনার্জিকে, যে কালো রং নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয়। এর জন্য কালো রঙের টিপ অথবা হাতে বা পায়ে কালো সুতো বা ধাগা বাঁধা হয়। এছাড়াও বলা হয় যদি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে কালো ধাগা রেখে তার চরণে রাখা সিঁদুর যদি ওই ধাগায় লাগিয়ে নিজের সিন্ধুকে বা আলমারিতে রাখা হয় তাহলে তার জীবন থেকে আর্থিক সমস্যা কিছু দিনের মধ্যেই দূর হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কোনো রকমের আর্থিক সমস্যায় ভোগেন তাহলে এই মাসে অবশ্যই এই প্রক্রিয়াটি করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা এর সুফল পাবেন। তবে বন্ধুরা, এই মাসে আপনারা যাই করুন না কেন, যাই খান না কেন, এই শ্রাবণ মাস চলাকালীন বন্ধুরা আপনারা এই খাবার তিনটি খাবেন না। কারণ বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের ওপরে স্বয়ং মহাদেবের কৃপা বিরাজ করুক, ভগবান শিবের কৃপায় আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হোক, তাহলে বন্ধুরা আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। কারণ বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে এমনই বিশেষ কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব যা প্রত্যেকটা মানুষের জানা অত্যন্তই জরুরি। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। বন্ধুরা, শিব পুরাণে উল্লেখ করা হয়েছে যে ভগবান শিবের পুজো অর্চনা করার জন্য এই শ্রাবণ মাস সর্বশ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়। কারণ এই মাসে বন্ধুরা ভগবান শিব নিজের ভক্তদের বাড়িতে আসেন এবং ভক্তদের মনের কথা ও মনের বাসনা শোনেন। যারা এই মাসে ভগবান শিবের নামে সোমবারে অন্তত একটি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করে তাহলে বন্ধুরা তাদের মনোবাসনা স্বয়ং ভগবান শিব শোনেন। কারণ বন্ধুরা, ভগবান শিব হলেন স্বয়ং ভোলেনাথ। তিনি ভক্তের দেওয়া সামান্য একটি বেল পাতাতেই তিনি সন্তুষ্ট হয়ে যান। আবার ঠিক তেমনই সামান্য কিছু ভুলেও বন্ধুরা তিনি রুদ্র রূপ ধারণ করেন এবং সেই ব্যক্তির ওপরে তিনি কখনোই কৃপা করেন না। তাই বন্ধুরা, এই মাস চলাকালীন আপনারা কিন্তু ভুলেও এই কার্যগুলি করবেন না, নইলে আপনাদের পরিবারের ওপরে কিন্তু বন্ধুরা এর প্রভাব অবশ্যই অবশ্যই পড়বে। নাম্বার এক, বন্ধুরা এই শ্রাবণ মাস সাধনা ও তপস্যার মাস। তাই বন্ধুরা তাই বন্ধুরা এই মাসে আপনারা বেশি ভোগ বিলাসিতা করবেন না। এই মাসে যতটা আপনারা পারবেন জপ তপ দান পুণ্য মানে বেশি করে পুণ্য আদির কাজ করবেন। নাম্বার দুই, বন্ধুরা এই মাসে আমাদের চুল দাড়ি কাটা উচিত নয়, বিশেষ করে এই মাসের সোমবারগুলিতে। নাম্বার তিন, বন্ধুরা এই মাসের সোমবারে সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার মাথায় জল ঢালুন। যদি পারেন তো বন্ধুরা আপনারা এই মাসে যে কোনো একটি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই মাসে কোনো অসহায় গরিব দুঃখী মানুষ আসে, তাহলে বন্ধুরা ভুলেও কিন্তু তাকে খালি হাতে ফেরাবেন না। কারণ বন্ধুরা এই মাসে স্বয়ং মহাদেব ভক্তদের বাড়িতে আসেন। তাই বন্ধুরা এই মাসে কোনো রকম কোনো পশু পাখির গায়ে হাত তুলবেন না, কোনো নারী বা পুরুষকে বিনা কারণে অপমান করবেন না, কারোর নিন্দা করবেন না, এই মাসে কাউকে ঠকাবেন না, মা বাবা গুরুজনকে এই মাসে ভুলেও দুঃখ দেবেন না। যতটা পারবেন বন্ধুরা এই মাসে পশু পাখিদের সেবা করুন, অসহায় মানুষদের সাহায্য করুন। কারণ বন্ধুরা ভগবান শিবকে স্বয়ং পশুপতিনাথ বলা হয়। তাই বন্ধুরা এই কার্যে ভগবান শিব খুবই প্রসন্ন হন। নাম্বার চার, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে শাস্ত্রের বিধিবিধান অনুসারে এই শ্রাবণ মাস চলাকালীন যে খাবারগুলি খাওয়া মোটেও উচিত নয়। বন্ধুরা আমি সবার প্রথমে যে খাবারটির কথা বলবো তা হলো কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসটি কিন্তু বর্ষাকালের অন্তর্ভুক্ত একটি মাস এবং এই বর্ষাকালে কাঁচা দুধে অত্যন্ত পরিমাণে ব্যাকটেরিয়া খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পায়। আর আপনারা যদি এই বর্ষাকালে কাঁচা দুধ পান করেন তাহলে কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে আপনাদের শারীরিক সমস্যা বা পেটের সমস্যা দেখা দিতে পারে। আবার অন্যদিকে আমাদের হিন্দু শাস্ত্র বলছে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া দুধের মধ্যেই তৈরি হয় বলে সেহেতু দেবাদিদেব মহাদেবের মাথায় এই কাঁচা দুধ নিবেদন করা হয়। বন্ধুরা এই দুধ দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হলেও মানুষের শরীরের জন্য কাঁচা দুধ সেবন করা একদমই ভালো নয় এই শ্রাবণ মাসে। বন্ধুরা বহু প্রাচীন কাল থেকেই এই শ্রাবণ মাসে কাঁচা দুধ কিন্তু দেবাদিদেব মহাদেবের মাথায় নিবেদন করা হয় এবং এই দুধ দিয়ে ওনার অভিষেক করা হয়। সুতরাং আপনারা কোনো পরিস্থিতিতে এই কাঁচা দুধ কিন্তু শ্রাবণ মাসে গ্রহণ করবেন না, এতে ভালো আপনাদেরই হবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে খাবারটি আপনাদেরকে জানিয়ে দেব বা শ্রাবণ মাসে খেতে বারণ করব, সেটি হলো বেগুন বা কোনরূপ শাক বা কোনরূপ শাক জাতীয় খাবার। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এই শ্রাবণ মাস চলাকালীন ভুল করেও লাল শাক বা বেগুন মুখে তুলবেন না। বন্ধুরা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে যেহেতু বিপুল পরিমাণে ছত্রাক বা ব্যাকটেরিয়ার জন্ম হয় এই শাক সবজির ওপর এবং এই বেগুনের মধ্যে, বিশেষ করে শ্রাবণ মাসে, এই বর্ষার মাসে এই জিনিসগুলো কিন্তু মোটেও শরীরের জন্য খুব একটা উপযুক্ত নয়। বন্ধুরা, এই খাবারগুলি শ্রাবণ মাসে গ্রহণ করলে আপনাদের শারীরিক দিক থেকে চরম ভয়ঙ্কর সমস্যায় পড়তে হবে, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রে ক্ষতি হবে। শরীর খারাপ থাকলে মন মেজাজ খারাপ হয়ে যাবে, ঈশ্বর বা ভগবানের প্রতি ভক্তি আসবে না, সব কাজে অলসতা বা আপনাদের শরীর খারাপের জন্য আপনারা কিন্তু আপনাদের ইম্পর্টেন্ট কাজগুলিকে মিস করে যাবেন। এছাড়াও বিভিন্ন রকম শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা থাকলে এই সব সমস্যায় আপনারা খুব তাড়াতাড়ি জড়িয়ে পড়বেন। সুতরাং আপনারা চেষ্টা করবেন যে এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা কিন্তু ভুল করেও বেগুন বা শাক জাতীয় কোনো খাবার আপনারা কিন্তু ভুল করেও খাবেন না। এবং বন্ধুরা, আপনারা এই মাসের সোমবারে কোনো রকমের আমিষ খাবার খাবেন না, পেঁয়াজ রসুন খাবেন না এবং কোনো রকমের মদ্যপান বা নেশা ভাঙ করবেন না। যদি আপনাদের শরীর ভালো থাকে তাহলে বন্ধুরা আপনারা এই মাসের যে কোনো সোমবারে ভগবান শিবের নামে আপনারা উপোস করতে পারেন, এতেই বন্ধুরা মহাপুণ্যের প্রাপ্তি হয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।